আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সালাম।
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করছি যে আল্লাহর, যিনি আমাদেরকে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন এবং আসরের সালাত জামাতে পড়ার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দরুদ সালাম মিশনে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত উপস্থিতি, আজকে আপনার সম্মুখে দাঁড়িয়েছি আমাদের এই যে মসজিদ, মসজিদের নাম হচ্ছে জাবালেন জামে মসজিদ। এটা আমাদের এক দিন ভাইয়ের সহযোগিতা আলহামদুলিল্লাহ আমরা 2020 সালে এটা তৈরি করেছি। কিন্তু তৈরি করার পর <clears throat> এখন পর্যন্ত আমরা একদম ভালো ইমাম রাখতে পারিনি। তারপরে একদম ভালো খতিবের দরকার। আমাদের এই মসজিদের কোনো আয় ইনকাম নাই, মসজিদের কোনো জমি নাই, কোনো ফান্ড নাই, কোনো কিছু নাই। এই এলাকায় যে মানুষগুলো আছে সবাই হচ্ছে কর্মজীবী মানুষ, সবাই হচ্ছে দিনমজুর, না কোনো চাকরিজীবী আছে, না কোনো ব্যবসায়ী আছে। এই না থাকার কারণে আমাদের মসজিদে আমরা ঠিক মতো চালাইতে পারি না। দেখা যায় কোনো মাসে ইমাম সাহেব বেতন দিতে পারি, কোনো মাসে দিতে পারি না। আমাদের খুবই কষ্টকর হয়ে যায়। যার কারণে আজকে আমি আপনাদের সম্মুখে উদাত্ত আহ্বান জানিয়েছি, যেহেতু সামনে মাহে রমজান মাস, আপনারা যা পারবেন ইনশাআল্লাহ আমাদের মসজিদের জন্য সহযোগিতা করবেন, যাতে আমরা আমাদের মসজিদের মক্তবটা চালু করতে পারি, একদম ভালো ইমাম দিতে পারি এবং বেতন ইমাম সাহেবকে যেন ঠিক মতো বেতন দিতে পারি। তো আজকে আমি এই মসজিদেরই একজন মুসল্লি, যিনি নিয়মিত এখানে সালাত আদায় করে, আজান হতে মাঝে মধ্যে আমাদের ভাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো।
জি, আমাদের মসজিদের কি অবস্থা?
মসজিদের আমাদের মানে এই ক্যাশ টাকা পয়সা ইনকাম অত মানে কিছু নাই আমাদের।
মসজিদের কোনো ইনকাম নেই?
যেটুক ইয়া করি ওই টাকা দিয়ে আমাদের ইমাম সাহেবের বেতন দেওয়া কষ্ট হয়, আবার মুয়াজ্জিন সাহেবের বেতন দেওয়া কষ্ট হয়, আবার স্বাভাবিকভাবে যে কোথায় যে সাহায্য পাবো এখানে আমাদের আশেপাশে কোনো বড় লোক নাই বা সাহায্য করবে কেউ পারে না।
জি জি জি
আর যেগুলো আমরা আছি এখানে, আর স্থানীয় যারা আছি মসজিদে যারা নামাজ কালাম পড়ি তাদের দিন মজুরি সবাই যারা যতটুকু পারে সেটুকু দেয়, ওইটুকু দিয়ে আমাদের খুবই কষ্ট হয়।
জি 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 জি, এখানে আমি বলে রাখি, এখানে মোট বাড়ি হচ্ছে মুসলমানের বাড়ি হচ্ছে 20 থেকে 21টা। 21টার মধ্যে আমরা ভাই আছি প্রায় 11টা, আর চাচা বড় আব্বা মিলে 20টা।
11। হ্যাঁ হ্যাঁ,
তো এই আমরা যে 200-100 করে দিই, দেখা যাচ্ছে যে তাতে হয় না।
যে হয় না, ওইটা দিয়ে মেকআপ হয় না, মানে মাসের বেতন জের পড়ে যায়,
জি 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 জি, এতে ইমাম সাহেবেরও খুব কষ্ট হয়।
ইমান কষ্ট হয়, মাসে মাসে বেতন না দিতে পারলে কষ্ট হয় এটা।
এই জি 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 জি, আচ্ছা, জি তুমি বলো দেখো যে মসজিদের কি অবস্থা। এই ছেলেটা হচ্ছে মসজিদে কালেকশন করে, হ্যাঁ, মানে যার কার কাছে যাইতে হবে, কে মাসে বেতন দেবে, হ্যাঁ, এই কালেকশন গুলো সে করে। আচ্ছা তুমি বলো কি অবস্থা?
কালেকশন এরকম হয় না, কালেকশনে গেলে কেউ দেয় কেউ দেয় না। আবার আমাদের মসজিদে চলে না, ইমাম সাহেবের বেতন দিতে পারতেছি না, কোনো মাসে দিতে পারতেছি কোনো মাসে দিতে পারতেছি না।
জি, তো এখন তুমি কি আহ্বান জানাচ্ছ আমাদেরকে?
এখন আমাদের একটা খতিব সাহেব চাই ভালো, কিছু টাকা পয়সা চাই।
মানে আমাদের মসজিদে কিছু অনুদান করার জন্য, যাতে আমরা এই মসজিদটা আমাদের শিলা করা আছে, মনে করেন যে হচ্ছে
অনুদান করে।
কিছু জন মসজিদের কাজ মেলাগুলো বাকি আছে, এই কাজগুলো যেন আমরা
এই কাজগুলো করতে চাই।
জি জি, মানে রং করলে মনে করো যে আমাদের মসজিদ একটু সুন্দর হবে।
মনে করি সাজুগাজু করে সুন্দর হবে।
সামনে রমজান মাস, হ্যাঁ, একজন ইমাম সাহেবকে রাখতে হবে তারাই পড়ার জন্য, হ্যাঁ, যাতে করে ইমাম সাহেবকে আমরা কিছু সম্মান দিতে পারি।
সামনে ইমাম সাহেবের দরকার। হ্যাঁ,
হ্যাঁ, তো ঠিক আছে, ইনশাআল্লাহ আমরা আল্লাহ তাআলার কাছে সাহায্য চাই, আল্লাহ তাআলার জন্য একটা উত্তম ব্যবস্থা করে দেব, বলি আল্লাহুম্মা আমিন।
আল্লাহ
এবং আমরা দোয়া করবো আল্লাহ তাআলা এই মসজিদকে যেন কবুল করে, আমিন। এবং যারা সহযোগিতা করবে আল্লাহ তাআলা তাদের দানগুলোকে যেন কবুল করে, এবং তাদেরকে যেন আল্লাহ দ্বীনের পথে কবুল করে, এবং তাদের পিতামাতাকে ভাই বোনকে যেন আল্লাহ হেফাজত করে।
আমিন আমিন আমিন।
এবং আমরা যারা আছি আমরা যেন এই সামনে রমজানে কন্টিনিউ পাঁচ ওয়াক্ত সালাত, তারাবি এবং সিয়াম আদায় করতে পারি, আল্লাহ তৌফিক দান করে, আমিন। আমি এখানে আমাদের মসজিদের অ্যাকাউন্ট নাম্বার এবং bikasনগদ নাম্বার দিয়ে দেবো ইনশাআল্লাহ। আপনারা যা পারবেন ইনশাআল্লাহ সহযোগিতা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।